প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের রিসেন্ট তথ্যটি জানানোর জন্য, অর্থাৎ আপনাদের চূড়ান্ত সুপারিশ কবে করা হবে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এই বিষয়ে ডেইলি ক্যাম্পাসের রিপোর্টার সরাসরি এনটিআরসিএ সচিব এবং চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি নিউজটি আপডেট হয়েছে আজ 11 জুলাই 2024 1টা 8 মিনিটে। প্রথমে আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে জানালো এনটিআরসিএ। তো বন্ধুরা, আমি এর মাঝে একটু কথা বলে রাখি, সেটি হচ্ছে চূড়ান্ত সুপারিশ করার আগে আপনাকে অবশ্যই সঠিকভাবে ভি-রোল ফর্মটি পূরণ করতে হবে। আর আপনাদের ভি-রোল ফর্ম পূরণের লাস্ট ডেট হচ্ছে 24 জুলাই 2024, অর্থাৎ এই মাসের 24 তারিখের মধ্যে আপনার পূরণ করতে হবে। তো আপনি কিভাবে সঠিকভাবে ভি-রোল ফর্মটি পূরণ করবেন বা আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন, এছাড়া আপনার যাবতীয় তথ্য, আপনি কিভাবে লিঙ্কে প্রবেশ করবেন, সমস্ত তথ্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আবারও আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি লিঙ্কই আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও অ্যাড করে দিয়েছি। আপনি সেখান থেকেও চাইলে সরাসরি ভি-রোল ফর্ম পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা মূল নিউজে চলে যাই। আমরা দেখব যে কি বলেছে এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু হয়েছে গতকাল বুধবার। আগামী 24 জুলাই পর্যন্ত প্রার্থীরা ভি-রোল ফর্ম পূরণ করতে পারবেন। এরপর দ্রুত সময়ের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। বৃহস্পতিবার 11 জুলাই দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, আমরা 24 জুলাই পর্যন্ত ভি-রোল ফর্ম পূরণের তথ্য সংগ্রহ করব। এরপর টেলিটকের সঙ্গে সভায় বসব। টেলিটকের প্রস্তুতি থাকলে চলতি জুলাই মাসের শেষ দিকে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে। আমি আবার ওই লাইনটি পড়ছি, টেলিটকের প্রস্তুতি থাকলে চলতি জুলাই মাসের শেষ দিকে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে। অর্থাৎ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে চাকরিটি, বহুল প্রত্যাশিত যে জবটি, সেটি এই মাসের শেষের দিকে বা এই মাসের মধ্যেই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সব মিলিয়ে আগামী মাসের মাঝামাঝি সময়ের ভিতরে হয়তোবা আপনার জয়েনিং হতে পারে।
এর আগে গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন 23,732 জন। এদের মধ্যে প্রাথমিকভাবে 22,000-এর কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। ভি-রোল ফর্ম পূরণ যেভাবে, প্রার্থীকে প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগে http.gov.bd/job security log in A click করে অথবা সরাসরি এনটিআরসিএ ওয়েবসাইটে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সের অনলাইন পুলিশ ভেরিফিকেশনে লগ ইন মেনুতে ক্লিক করে অনলাইন সিকিউরিটি ক্লিয়ারেন্স সিস্টেমের ইউজার অ্যাক্সেস বক্সে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, আমি সমস্ত লিঙ্কগুলোই ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে ইনশাল্লাহ সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো আবারও আপনাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নেক্সট আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।